আজকের গল্পের নাম ভাঙা জুতার ছেলে। স্কুলের মাঠে একটা ছেলে দৌড়াচ্ছে, পায়ে ছেঁড়া জুতো, হাঁটুর কাছে ফাটা প্যান্ট। বন্ধুরা হাসছে, এইটা আবার দৌড়াবে? জুতো তো হাওয়াই চপ্পলের মতো উড়ে যাবে। ছেলেটা থামে না। তার নাম রাফি। শরীর দুর্বল, মুখ শুকনো, তবুও সে জানে আজ না দৌড়ালে জীবন থেমে যাবে। রাফির বাবা নেই, মা বাড়িতে কাজ করে। স্কুলে আসে খালি পেটে, বসে ক্লাসের পেছনে, কারণ ওর বই পুরনো, ইউনিফর্ম ছেঁড়া। তবুও সে কখনো অনুপস্থিত হয় না। একদিন একজন শিক্ষক জিজ্ঞেস করলেন, তোমার পড়ার এত আগ্রহ কেন রে? রাফি মৃদু হেসে বলে, ভাঙা জুতো পরে হেঁটে এসেছি স্যার, একদিন নতুন জুতো পরে উড়তে চাই। স্কুল শেষ, সে চায়ের দোকানে কাজ করে, রাতে মোবাইল ঠিক করে 50 থেকে 100 টাকা আয় করে। ঘুমাতে যায় মধ্যরাতে, বই পাশে রেখেই। তার স্বপ্ন ইঞ্জিনিয়ার হবে, নিজের একটা কোম্পানি খুলবে। সময় কেটে যায়। এসএসসি, এইচএসসি সব পরীক্ষায় রাফি পাশ করে ভালো ফল নিয়ে, স্কলারশিপ পায়, ঢাকায় পড়ে, একটা চাকরিও জোগাড় করে নেয়। ধীরে ধীরে নিজের ছোট একটা IT start up দাঁড় করায়। 5 বছর পর রাফি আবার সেই পুরনো স্কুলে যায়। মুখে দাড়ি, পরনে স্যুট, হাতে নতুন জুতো জোড়া। আজ সে অতিথি বক্তা। ছাত্ররা তাকিয়ে থাকে অবাক হয়ে। রাফি হাতের জুতো তুলে বলে, এই জুতোর চেয়ে দামি ছিল ওই ছেঁড়া জুতোটা, ওটাই আমাকে প্রতিদিন মনে করে দিত, তুই যদি থামিস তোর স্বপ্নও থেমে যাবে। তাই আজকের সর্বশেষ কথা, কখনো ভাঙা অবস্থাকে ভয় পেও না। ভাঙা জুতো পায়ে থাকলেও তোমার স্বপ্ন যেন অটুট থাকে, কারণ একদিন সেই স্বপ্নই তোমার পরিচয় হয়ে উঠবে।